আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো মনে হচ্ছে শরীর কাঁপছে, কারণ কি? এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। শরীর কাঁপার অনুভূতি হওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে, কখনো সাধারণ, আবার কখনো চিকিৎসার প্রয়োজন হয়। সহজভাবে বলার চেষ্টা করছি। শরীর কাঁপার সাধারণ কারণ: দুশ্চিন্তা, ভয় বা প্যানিক, মানসিক চাপ হলে শরীর কাঁপতে পারে। খুব ক্ষুধা লাগা অথবা রক্তের শর্করা কমে যাওয়া, ঠান্ডা লাগা বা জ্বর আসার আগে, ঘুমের অভাব বা অতিরিক্ত ক্লান্তি, বেশি চা, কফি, এনার্জি ড্রিঙ্কস খাওয়া। শারীরিক বা রোগজনিত কারণ কি? রক্তস্বল্পতা অর্থাৎ হিমোগ্লোবিন কম, থাইরয়েডের সমস্যা, ভিটামিন B12 বা ম্যাগনেসিয়াম কমে গেলে, লো ব্লাড প্রেশার বা সুগার ওঠানামা, ডিহাইড্রেশন অর্থাৎ পানি কম খাওয়া। কখন সতর্ক হবেন? কিছু লক্ষণ থাকলে অবশ্যই সতর্ক হবেন এবং ডাক্তার দেখাবেন। কাঁপা বারবার বা দীর্ঘ সময় ধরে, সঙ্গে সঙ্গে মাথা ঘোরা, বুক ধড়ফড়, দুর্বলতা, হাত পা অবশ অবশ ভাব, কথা জড়ানো, ওজন কমে যাওয়া, অতিরিক্ত ঘাম। প্রয়োজন হলে বিশেষ করে কিছু টেস্ট রয়েছে, যেমন CBC, hemoglobin, blood sugar, thyroid, TSH, vitamin B12 বা ম্যাগনেসিয়াম, এই টেস্টগুলো করা যেতে পারে। আপাতত করণীয় কি? নিয়মিত খাবার খান, পর্যাপ্ত ফ্রেশ পানি পান করুন, চা কফি কমান, পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন, মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।